কর্তা আমার ফড়িং চন্দ্র তাল পাতার শেফাই, হায় রে কর্তা আমার ফড়িং চন্দ্র তাল পাতার শেফাই। এত আদর যত্ন করি রাখি কড়া নজরদারি, এত আদর যত্ন করি রাখি কড়া নজরদারি, চিংড়ি গায়ে মাংস লাগার লক্ষণ তবু নাই। মরি হায় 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 আমি কি করি উপায়, মরি হায় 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 আমি কি করি উপায়। কর্তা হায় আমার ফড়িং চন্দ্র তাল পাতার শেফাই। ভোর ছটায় একশের দুধ পাঁচটা মুরগির আন্ডা, সাতটা বাজলে হালুয়া লুচি পান্তুয়া তিন ঘন্টা, হায়রে পান্তুয়া তিন ঘন্টা। ভোর ছটায় একশের দুধ পাঁচটা মুরগির আন্ডা, সাতটা বাজলে হালুয়া লুচি পান্তুয়া তিন ঘন্টা, হায়রে পান্তুয়া তিন ঘন্টা। নটার সময় খায় রে ভাত দশ ব্যঞ্জনে সাজায় পাত, নটার সময় খায় রে ভাত দশ ব্যঞ্জনে সাজায় পাত। মাছের মোড় পাঁঠার সিনা দই সন্দেশ মালাই, মরি হায় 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 আমি কি করি উপায়, মরি হায় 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 আমি কি করি উপায়। কর্তা হায় আমার ফড়িং চন্দ্র তাল পাতার শেফাই। ঝুড়ি ঝুড়ি আপেল আঙুর পেস্তা বাদাম কলা, ধরে বেঁধে গায়ের জোরে খাওয়াই যে দুবেলা, তারে খাওয়াই যে দুবেলা। ঝুড়ি ঝুড়ি আপেল আঙুর পেস্তা বাদাম কলা, ধরে বেঁধে গায়ের জোরে খাওয়াই যে দুবেলা, তারে খাওয়াই যে দুবেলা। চিচি করে গলার স্বর ভোগে সেই অম্বলে, চিচি করে গলার স্বর ভোগে সেই অম্বলে, পেটের ভিতর ঘন্টা যেন বাজায় গদম কলে, বাজায় গদম কলে। বলে গিন্নি রেহাই দাও অকালে কি মারতে চাও, বলে গিন্নি রেহাই দাও অকালে কি মারতে চাও। মাছের মুড়ো পাটের সিনা দই সন্দেশ মালাই, মরি হায় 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 আমি কি করি উপায়। কর্তা হায় আমার ফড়িং চন্দ্র তাল পাতার শেফাই। এত আদর যত্ন করি রাখি কড়া নজরদারি, এত আদর যত্ন করি রাখি কড়া নজরদারি, চিংড়ি গায়ে মাংস লাগার লক্ষণ তবু নাই।
মরি হায় হায় হায়, আমি কি করি উপায়? কর্তা আমার ফড়িং চন্দ্র তাল পাতার শেফায়।